ইতালির ভেনিসে বাংলাদেশি শিক্ষার্থীদের সমর্থন জানিয়ে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। আমাদের ইতালি প্রতিনিধি ফাহিম হোসেন মুন্নার তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি নাহার নিশে। বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশের শিক্ষার্থীদের গুলিবর্ষণ, হত্যা ও নির্যাতনের প্রতিবাদে ও শিক্ষার্থীদের দাবি আদায়ের সমর্থন জানিয়ে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছে ইতালির ভেনিসে বসবাসরত বাংলাদেশিরা। ভেনিসের মেস্ত্রে ইন্টার এম্পায়ার মার্কেট চত্বরে আয়োজিত মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে বাংলাদেশি শিক্ষার্থীদের আন্দোলনকে সমর্থন জানিয়ে ও হত্যাকারীদের গ্রেপ্তার ও বিচার দাবি করে ইতালিতে অধ্যয়নরত শিক্ষার্থীদের পাশাপাশি অনেক ইতালিয়ানও বক্তব্য রাখেন। সে সময় ভেনিসে বসবাসরত বাংলাদেশি শিক্ষার্থীদের অভিভাবক ছাড়াও নানা শ্রেণী পেশার মানুষ একাত্মতা প্রকাশ করে সমাবেশে ফেস্টুন ও প্লেকার্ড হাতে নিয়ে সমাবেশে অংশগ্রহণ করেন। Desk report, Migration Bangla.